হাই ফ্রেন্ডস, আমি সাকির, আপনারা দেখছেন GeoNest। আজকের মাধ্যমিক দু হাজার পঁচিশের ABTA এর ভূগোলের এইটটি সেভেন পেজ অর্থাৎ সেট নম্বর টু নিয়ে আলোচনা হবে। যে প্রক্রিয়ায় ক্ষয়, বহন, সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের সামঞ্জস্য তৈরি হয় তাকে কি বলে? তাকে বলা হয় কি পর্যায়ন। কারণ আমরা কি জানি, পর্যায়নের মাধ্যমে কোনো উঁচু জায়গা ক্ষয় হয়ে নিচু হয়, যেটাকে আমরা বলি কি অবরোহণ। আবার কোনো নিচু জায়গা কি হয়, ভরাট হয়ে উঁচু হয়, যেটাকে আমরা বলি আরোহণ। এই অবরোহণ এবং আরোহণের ফলে ভূমিটা কি সমতল হয়, তাকে বলা হয় কি পর্যায়ন। নেক্সট কোশ্চেন, নদীর গতিবেগ দ্বিগুণ বাড়লে নদীর বহন ক্ষমতা বাড়ে। নদীর বহন ক্ষমতা বাড়ে কি চৌষট্টি গুণ, আমরা ষষ্ঠ ঘাতের সূত্রতে দেখেছি। নেক্সট কোশ্চেন, ওজোন গহ্বরের অস্তিত্ব প্রথম ধরা পড়ে, এটা হবে কি আন্টার্কটিকা। বায়ুপ্রবাহের গতি মাপার একক কি? বায়ুপ্রবাহের গতি মাপা হয় নট এককে। চাঁদ, সূর্য ও পৃথিবীর একই সরলরেখা অবস্থানকে বলে কি সিজিগি। মনে রাখবে এই সিজিগির দুটো অবস্থান থাকে, একটা হচ্ছে সংযোগ, একটা হচ্ছে প্রতিযোগ। আবার অনেক সময় জিজ্ঞেস করে কি চাঁদ, সূর্য ও পৃথিবীর একশো আশি ডিগ্রির যে অবস্থান তাকে কি বলে, তখনও আমরা বলবো কি syzygy. Next question, Grand Bank স্থানটি বিখ্যাত। আমরা কি জানি না গ্র্যান্ড ব্যাংক স্থানটি কিসের জন্য বিখ্যাত? মৎস্য চাষের জন্য বিখ্যাত বা মৎস্য আরোহণের জন্য বিখ্যাত। নেক্সট কোশ্চেন, জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজন হলো ড্যাশ। আমরা জানি কি জীবাণু দ্বারা যেগুলো বর্জ্যের বিয়োজন করা হয় তাকে বলা হয় কম্পোস্টিং। আগের পেজের কোশ্চেনের যে রিলেটেড ডেটা সেটা এখানে দেওয়া আছে। দেখো, পর্যায়ন শব্দটি প্রথম কে ব্যবহার করেন? চেম্বারলিন ও সলিসবিউরি। এবং পর্যায় বা গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন কি গিলবার্ট। তারপরে গ্রিন হাউস সম্পর্কে দেওয়া আছে, দেখো গ্রিন হাউস কথাটি প্রথম ব্যবহার করেন জে ফুরিয়র। এরকম অনেকগুলো কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনগুলো তোমরা একটু দেখে দেবে। নেক্সট কোশ্চেন, পশ্চিমঘাটের থালঘাট গিরিপথ অবস্থিত। থালঘাট মুম্বাইয়ের সঙ্গে যেহেতু নাসিককে যুক্ত করে, তাই এখানে হয়ে যাবে কি নাসিক হয়ে যাবে অ্যান্সার। শিবসমুদ্রম জলপ্রপাত অবস্থিত, শিবসমুদ্রম কিন্তু কাবেরী নদীর ওপর অবস্থিত। স্বাভাবিক উদ্ভিদের ওপর প্রভাব সবচেয়ে বেশি তা হলো কার স্বাভাবিক উদ্ভিদের উপর সবচেয়ে বেশি প্রভাব থাকে? সেটা হচ্ছে কি জলবায়ু। নেক্সট, সম্পূর্ণ গ্রীষ্মকালীন ফসল। সম্পূর্ণ গ্রীষ্মকালীন ফসলকে বলা হয় কি জাইদ ফসল। মনে রাখবে রবি ফসল হচ্ছে শীতকালে আর খারিফ হচ্ছে বর্ষাকালে। নেক্সট, আধুনিক শিল্পদানব বলা হয় যে শিল্পটিকে সেটি কি? আধুনিক শিল্পদানব বলা হয় পেট্রোরাসায়নিক শিল্পকে। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতে মহানগরের সংখ্যা তিপ্পান্নটি। নেক্সট, কৃত্রিম উপগ্রহের কক্ষপথে অবস্থানকে কি বলে? প্ল্যাটফর্ম। এবং এই পেজে যে কোশ্চেনগুলো আলোচনা করা হলো তার যে রিলেটেড ডেটা এখানে দেওয়া আছে। দেখো, থালঘাট মুম্বাই থেকে নাসিককে যোগ করে, ভোরঘাট মুম্বাই থেকে পুনে যোগ করে এবং পালঘাট কেরালার সঙ্গে কোয়েম্বাটুরকে যুক্ত করে। এবং এখানে জাইদ শস্য, খারিফ শস্য, রবি শস্য কাকে বলে এবং কোন সময় চাষ হয় উদাহরণ সহ দেওয়া আছে, দেখে নেবে। জলপ্রপাতের অবস্থানগুলো দেওয়া আছে, কোন জলপ্রপাত কোন নদীর ওপর সেটাও দেওয়া আছে, একটু দেখে নেবে। উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। এটা ভুল, এটা উনিশশো উননব্বই সাল হবে না, এটা হবে কি উনিশশো সাতাশি সাল। নেক্সট কোশ্চেন, ভারতের একমাত্র রাজস্থানে বালিয়াড়ি দেখা যায়। এটা একেবারে ভুল, কারণ রাজস্থানের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের বালিয়াড়ি উপকূল অঞ্চলে দেখা যায়, দীঘায় দেখা যায়, কেরালায় দেখা যায়। নেক্সট কোশ্চেন, জলচক্র ছাড়া পৃথিবীতে জলের ভারসাম্য বজায় থাকতো না। এটা একবারে ট্রু।
নেক্সট দেখো যে সাফাই কর্মীরা বর্জ্যের সাথে বেশি থাকে বলে তাদের সংক্রমণের ভয় কম। এটা একেবারে ভুল কথা, কারণ সংক্রমণের ওদের সম্ভাবনা বেশি থাকে, কারণ ওরা বর্জ্য পদার্থের সঙ্গে থাকে। নেক্সট কোশ্চেন, ভারতের দক্ষিণতম বিন্দু হলো ইন্দিরা পয়েন্ট, এটা ট্রু। উপগ্রহ চিত্রের বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলো বোঝানো হয়, এটা ভুল, কারণ আমরা জানি কি রং ব্যবহার করা হয় স্যাটেলাইট ইমেজে, প্রতীক চিহ্ন ব্যবহার করা হয় না, প্রতীক চিহ্ন ব্যবহার করা হয় কি টোপোগ্রাফিক্যাল মানচিত্রে। নেক্সটে রয়েছে শূন্যস্থান। ইউ আকৃতির হিমবাহ উপত্যকাকে ড্যাশ বলে। ইউ আকৃতির হিমবাহ উপত্যকা বলা হয় কি হিমদ্রোণী। মরু উদ্ভিদকে ড্যাশ বলে। মরু উদ্ভিদকে বলা হয় কি জেরোফাইট, এবং যেগুলো প্রচুর লবণাক্ত স্থানে জন্মায় তাকে বলা হয় কি হ্যালোফাইট। পৃথিবীর ড্যাশ শক্তির প্রভাবে বায়ুমণ্ডল পৃথিবীর গায়ে লেগে আছে, এটা মনে রাখতে হবে। আমাদের পৃথিবী কি করে সমস্ত জিনিসকে মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে তার নিজের দিকে টেনে রাখে, তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে কি মাধ্যাকর্ষণ শক্তি। সমুদ্র জলের উলম্ব সঞ্চারণকে বলে। মনে রাখবে সমুদ্র জল যদি উলম্বভাবে সঞ্চারিত হয় সেটাকে বলা হয় কি সমুদ্র তরঙ্গ, আর অনুভূমিকভাবে হলে তাকে বলা হয় কি সমুদ্র স্রোত। সমুদ্র তরঙ্গ কিন্তু জল এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয় না, সমুদ্র স্রোতে কি হয় এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়। নেক্সট কোশ্চেন, পারদ ঘটিত জল দূষণ ড্যাশ রোগ সৃষ্টি করে। আমরা জানি পারদ দূষণ হলে কি হয় না সেখানে মিনামাটা রোগ সৃষ্টি হয়। নেক্সট রয়েছে দেখো বিন্ধ্য ও সাতপুরা পর্বতের মাঝে আছে ড্যাশ উপত্যকা। আমরা কি জানি যে বিন্ধ্য এবং সাতপুরার মাঝখান দিয়ে গেছে নর্মদা নদী, তাহলে এটা হবে কি নর্মদা উপত্যকা। বন্দরে জাহাজের আবাসস্থলকে কি বলে? বন্দরে যেখানে জাহাজ দাঁড়ায় সেটাকে বলা হয় ঘাট বা ডক। নেক্সট আগের পেজে যে কোশ্চেনগুলো আলোচনা হলো সেই কোশ্চেনের যে রিলেটেড ডেটা এখানে দেওয়া আছে, যেমন দেওয়া পারদ দূষণে কি হয়, আর্সেনিক দূষণে কি হয়, ক্যাডমিয়াম দূষণে কি হয়, এবং কাগজ শিল্প থেকে নির্গত বর্জ্য হলো সেলুলোজ, এগুলো প্রত্যেকটা দেওয়া আছে, তোমরা একটু দেখে নিবে। এখানে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে কি ফ্লাই অ্যাশ ব্যবহার হয় সিমেন্ট ও ইট তৈরিতে, এটা অনেক সময় জিজ্ঞেস করে। দেখো ফ্লাই অ্যাশ একটা বর্জ্য পদার্থ, সেটাকে আবার ইউজ হচ্ছে, তার মানে এখানে কি হচ্ছে রিইউজ হচ্ছে পদার্থের। ঘোড়ামারা লোহাচড়া দ্বীপগুলি ডুবে যাওয়ার কারণ কি? মনে রাখবে বিশ্ব উষ্ণায়নের ফলে কি হচ্ছে হিমবাহ গলছে এবং সমুদ্র জলের যে তল সেটা কিন্তু বাড়ছে, ফলে বিভিন্ন দ্বীপগুলো ডুবে যাচ্ছে। তাহলে এখানে প্রধান কারণ কি হবে পৃথিবীর বিশ্ব উষ্ণায়ন। পর্বতের কোন ঢালে শৈলক্ষেত বৃষ্টিপাত হয়? আমরা জানি কি পর্বতের যে ঢালে বায়ু এসে বাধাপ্রাপ্ত হয় সেই ঢালে কিন্তু বৃষ্টিপাত হয়, আর তাকে বলা হয় কি প্রতিবাদ ঢাল। নেক্সট রয়েছে কি সাধারণ কোন ঋতুতে বান ডাকে? মনে রাখবে বর্ষাকালে কিন্তু বান ডাকে। নেক্সট রয়েছে কি সার্ক কথাটির পুরো নাম কি? S double A R C, South Asian Association for Regional Cooperation. South এশিয়ার কিছু দেশ মিলে কি করেছিল একটা সংগঠন করেছিল, যেখানে বলা হচ্ছিল কি সাউথ এশিয়ার যে দেশগুলো রয়েছে তারা নিজেদের মধ্যে সহযোগিতা করবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে।
এবং এর সদর দপ্তর রয়েছে কি নেপালের কাঠমান্ডু। নেক্সট কোশ্চেন রয়েছে কুমায়ুন হিমালয়ে হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে কি বলে? মনে রাখবে তাল বলে, যেমন তোমরা নাম শুনেছো নৈনিতাল, ভীমতাল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো কর্ণাটকে আম্রবৃষ্টি কি নামে পরিচিত? আসলে কালবৈশাখী কিন্তু কেরালায় আম্রবৃষ্টি নামে পরিচিত এবং কর্ণাটকে সেটা হচ্ছে চেরি ব্লসম নামে পরিচিত। কোন সড়ক পথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই ও কলকাতা যুক্ত হয়েছে? সোনালী চতুর্ভুজের মাধ্যমে যুক্ত হয়েছে। আমরা জানি যে সোনালী চতুর্ভুজের যে চারটা রোড রয়েছে, এই চারটা রোড কিন্তু দিল্লি, মুম্বাই, চেন্নাই এবং কলকাতাকে যুক্ত করেছে। ভারতের জরিপ সংস্থা অর্থাৎ S O I survey of India এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? এর প্রধান কার্যালয় কিন্তু উত্তরাখণ্ডের দেরাদুনে অবস্থিত। এবার এই পেজে দেখো বিভিন্ন যে সোনালী চতুর্ভুজের রোডগুলো সেটা দেওয়া আছে, কোন রোড কোথা থেকে কোথাকে যুক্ত করেছে এবং সবচেয়ে বড় কোনটা, ছোট কোনটা, এবং তার সঙ্গে এই যে কালবৈশাখী কোথায় কি নামে পরিচিত তার অ্যানিমেশন একটা দেওয়া আছে, দেখে নাও। নেক্সট কোশ্চেন রয়েছে লেফট রাইট, কোলেরু হবে কি না কোলেরু একটা লেক, সেটা কোথায় রয়েছে না কৃষ্ণা ও গোদাবরী নদীর মাঝে রয়েছে। আর কি আছে উত্তর পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে কি হয় না বেশি ঝুম চাষ দেখা যায়, তাহলে এটা কি হবে ঝুম চাষ। কোয়েম্বাটুর কি না দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, এটা তাহলে হয়ে যাবে এক নম্বরে। মোবাইল ফোন না এটা হচ্ছে আধুনিক যোগাযোগ ব্যবস্থা। নেক্সট এখানে দেখো ভারতের ম্যানচেস্টার দেওয়া আছে আহমেদাবাদ এবং উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর এবং দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কিন্তু কোয়েম্বাটুর। এটা হচ্ছে শর্ট কোশ্চেন হিসেবে মনে রাখবে, অনেক সময় পরীক্ষায় দেয়। নেক্সট ম্যাপ দেওয়া আছে, এই ম্যাপটা যে দশটা ম্যাপ দেওয়া আছে তোমরা এখান থেকে দেখে দেখে করে নেবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।